আসসালামু আলাইকুম। এই যে আলু ডেক ডেস্কি, আজকে কাচ্চি বিরিয়ানি হবে, তো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে মশলাপাতি অনেকগুলা নিয়ে রাখছি, রেডি, সব কিছু রেডি। এখন শুরু হবে রান্না করা। তো চলেন আপনাদের সাথে শেয়ার করে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই সাথে থাকবেন। এই যে চাউলগুলা সব কিছু অনেক কিছু সাথে থাকেন। এখানে খাসির মাংসগুলো আমি অলরেডি পরিষ্কার করে ফেলছি। তো আপনাদেরকে অনেককে বললাম যে আসেন, কাচ্চির পিসগুলো অনেক বড় বড় পিস করছি। এই যে
কাচ্চির পিস ভাই, যে পাইব হে একদম
তো দুই পিস করে পড়বে বাটে, যাই পাবে, ঠিক আছে, খাইয়া শান্তি পাই।
শান্তি, একটু মা খাইয়া শান্তি।
আপনারাও আসেন, আপনাদেরও দাওয়াত অবশ্যই।
দুই পিস করে, যদি দুই পিস ও পাইলে দুই পিস কাচ্চি।
এদিকে আমাদের বাবুর্চি অন্য কাজ নিয়ে ব্যস্ত আছে, তো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
ওকে,
এই হচ্ছে কি আমার খালা। এই যে আলুগুলো আগে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভেজানোর পরে অবশ্যই আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। খাচ্ছি খাওয়া না ভালো লাগে ভাই, সবার ভালো লাগে। খাচ্ছি শুনলেই মাথা নষ্ট, তাই না? অনেকে খাচ্ছির জন্য পাগল, কি করবো। এই যে আলুগুলা তেলের মধ্যে ভাজিয়ে নিচ্ছি। এই যে হচ্ছে, এই হলো আমাদের খাচ্ছি। মাংসগুলা ধুয়ে নিচ্ছি বাবুর্চি বিভিন্ন জিনিস। এইগুলা হচ্ছে গিয়া পেঁপে, পেঁপেগুলা একটা পেঁপের বাকলগুলা গ্রাইন্ডার করিয়া এইটাতে দেওয়া হচ্ছে। তো অনেক মশলাপাতি দেখাইতে পারছি না, আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো অলরেডি আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, বাবুর্চি দিয়ে দিচ্ছে। হুট করে দেখি যে পিছনে ডেকোরেট করে ফেলছে। তো এই যে সব কিছু রেডি। এটা হচ্ছে আলু বকরা বলে, এটাকে আলু বকরা বলে। এই যে ফাইনাল, ফাইনাল হচ্ছে গিয়ে যে মশলা দিয়ে মিশিয়ে ফেলছে। আর এই হচ্ছে চালগুলা দিয়ে দিল উপরে, মাংসের উপরে চালগুলা দিয়ে দিল।
কাচ্চি রান্দা শেষ, চাউল দেওয়া।
দেওয়ার পরে অবশ্যই এখানে এই যে ময়দা দিয়া যে বাটে ফাফ না বাড়ায় এইভাবে করে রাখছে।
আচ্ছা, শুরু না নে, মাত্র শুরু হয়েছে। নিচে তো আস্তা ছাগল রাখা।
তো লাস্ট খাচ্ছি কীরকম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকেন। তো এই হচ্ছে গিয়ে সবগুলা রেডি। তো এখানে ঢাকনা দিয়ে রেখে দেওয়া হবে। এই হচ্ছে খাচ্ছি, ঠিক আছে। সত্যি অসাধারণ হয়েছে, আপনাদেরকে লাস্ট আমি দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, খুব ভালো লাগছে। তো এইরকম হয়েছে খানিটা।